তাহলে দেখুন, এ ব্রহ্মের উপাসনা যারা করে, আমাদের সমাজে এরকম অনেক আছে যারা ওমের উপাসনা করে, তারা দেখবেন সকল কাজে ওম। একজন মানুষ যদি মারা যায় তার শ্রাদ্ধেও ওম। যখনই কোনো কিছু হবে তারা একমাত্র ওম মন্ত্র উচ্চারণ করে সব কিছু করে। এটা শাস্ত্র বিদিত নহে, এটা শাস্ত্র বিদিত নহে।
হরি ওম হরি ওম।
যারা শুধুমাত্র ওমের উচ্চারণ করেন, শব্দ ব্রহ্মের উপাসনা করেন, এক ওম আমাদের বেদের প্রণব মন্ত্র, ওম বেদের সারাংশ মাত্র, শুধুমাত্র ওম দিয়ে সব সম্পন্ন হবে না। এই ওম দ্বারা কি বোঝায়? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু। তো ওম দ্বারা যেহেতু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বোঝানো হয়, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা কেউ পূর্ণ নন। না তো ব্রহ্মা পূর্ণ, না তো বিষ্ণু পূর্ণ, না তো শিব পূর্ণ। এই ব্রহ্মা বিষ্ণু শিব এই তিনেরও সৃষ্টি হচ্ছে স্বয়ং অনাদিরাদি গোবিন্দের একটি প্রকাশ নিত্যানন্দ প্রভু থেকে।
বিষ্ণুর দশ অবতার তো এই তিনজন।
তাহলে কোথা থেকে সৃষ্টি হচ্ছে? স্বয়ং ভগবানের প্রকাশ থেকে সৃষ্টি হচ্ছে। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই ওম দ্বারা যেহেতু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বোঝায়, এই তিনজনও যদি একত্রিত হয় তখন তারও কিন্তু পূর্ণ নহে। তাহলে যারা শুধুমাত্র ওম উচ্চারণ করে সবকিছু করছে তাদেরটা কিন্তু পারফেক্ট হবে না। ওম বেদের প্রণব মন্ত্র, সকল মন্ত্রের আগে ওম উচ্চারণ থাকবে, যে পর্যন্ত না অনাদিরাদি গোবিন্দের নাম উচ্চারণ হবে। এই জন্য আমরা যখন আচমন করি, আচমন করার পর আমরা শুদ্ধির একটা মন্ত্র পড়ি। কি পড়ি? ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অভিবা ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর। এই যে আমার অপবিত্রটাকে আমি পবিত্র করব, আমার বাহ্য এবং অন্তরটাকে আমি পবিত্র করব, এ পবিত্র শুধুমাত্র ওম মন্ত্র উচ্চারণ করা হবে না। কার নাম উচ্চারণ করলে হবে? একমাত্র আমরা যে গাই সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম সে প্রভু না চয়ে দেখে যত ভাগ্য।
না
তাহলে সকল প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত করা হয় কেন?
মহাপ্রায়শ্চিত্ত, খালি প্রায়শ্চিত্ত
প্রায়শ্চিত্ত কেন করা হয়? মানে দোষগুলোকে বাদ দেওয়ার জন্য, পুণ্য লাভ করার জন্য, শুদ্ধ হওয়ার জন্য।
মানে পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা হয়,
এই তো পাপগুলো যাতে দূরীভূত হয়ে যায়, আমি যেন পরিশুদ্ধ হই, আমার চিন্তা যাতে না যাতে পরিশুদ্ধ।
অনুশোচনা করা হয়।
তাহলে এটা শুধু প্রায়শ্চিত্ত, সর্ব মহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম।
মহাপ্রায়শ্চিত্ত।
তাহলে আমি যদি বলি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হইবা ইয়া স্মরেত, এই পুণ্ডরীকাক্ষ শব্দ যদি উচ্চারণ করা না হয় তাহলে আমি কোনো মতে শুদ্ধ হতে পারবো না।
তাই এই শব্দের মাধ্যমে কিন্তু এই পুণ্ডরীকাক্ষ, ভগবানের আরেক নাম হচ্ছে পুণ্ডরীকাক্ষ, এই পুণ্ডরীকাক্ষ শব্দটাকে যুক্ত করে দিয়েই আমাদের সকল অপবিত্রতাকে পবিত্র করলো। আমার বাহ্যও পবিত্র হলো, আমার অন্তরও পবিত্র হলো।
অভ্যন্তর
তাহলে দেখেছেন, তাহলে শুধুমাত্র ওম শব্দ উচ্চারণ করে কখনো ভগবানকে লাভ করা যাবে না। এখানে অনাদিরাদি গোবিন্দকে স্মরণ করতে হবে। এটাই শাস্ত্রের স্বতঃসিদ্ধ প্রমাণ। এজন্য বলা হচ্ছে সরস্বর্যপূর্ণ ইহ ভগবান স্বয়মম। এখানে তো ব্রহ্মকে ষড়ৈশ্বর্যপূর্ণ বলা হয়নি, সে ভগবানকে ষড়ৈশ্বর্যপূর্ণ বলা হয়েছে। তো সে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানকে ন চৈতন্যনাথ কৃষ্ণ জগতে, সে কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু পরতত্ত্ব পরমিহ, তিনি একমাত্র পরম তত্ত্ব, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো পরম তত্ত্ব নেই। পরতত্ত্ব, পরতত্ত্ব মানে হচ্ছে সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু ব্যতীত আর অন্য কোনো তত্ত্ব নেই। তাহলে আমরা আজকে এই শ্লোক থেকে কি জানলাম? এখান থেকে জানলাম উপনিষদে অদ্বৈতবাদীগণ যাহাকে অদ্বৈত দ্বিধায়িত জ্ঞানশূন্য ব্রহ্ম বলেন, যারা অদ্বৈতবাদী, যেমন শঙ্করাচার্য। শঙ্করাচার্য অদ্বৈতবাদ প্রচার করেছিলেন। অদ্বৈত, তার এই বাদের মধ্যে কিন্তু এখানে একটা বাদ আছে। বাদটা কি? শঙ্করাচার্য যে অদ্বৈতবাদ প্রচার করেছিলেন, সে অদ্বৈতবাদের মধ্যে তিনি বলেছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা,
দূরে আছে তো, উনি বসে আছে দাঁড়ে কেউ আছে।
এই জগতে ব্রহ্ম ছাড়া আর কোনো কিছু নেই। মায়েরা ভিতরে চলে আসে, বাইরে বসলে আমি সব দিকে তাকাইতে হয়, তাহলে দেখা যায় একমুখী হয় না, সবাই একদিকে বসলে জিনিসটা ভালো হয়। দরজাটা একটা দরজা বন্ধ করে দিন। আমাদের এখানে কীর্তনের আসরটা ফাঁকা, আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো আর হবে না, সবাই এক জায়গায় বসতে পারবে। তাহলে কি বলা হচ্ছে যে উপনিষদে যে অদ্বৈতবাদীগণ, সে অদ্বৈতবাদ বলতে কি বোঝানো হচ্ছে? যেখানে তাহারা মনে করে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। দেখুন তাদের শিক্ষাটা কেমন, যে জগৎটা হচ্ছে ব্রহ্মময়, অতএব তুমিও ব্রহ্ম আমিও ব্রহ্ম, সবই ব্রহ্মময়। এই ব্রহ্মই সত্য, আমরা কেউই মিথ্যা নই, আমরা সব ব্রহ্ম। বলুন তো আমরা কি সবাই ব্রহ্ম? আমরা সবাই ব্রহ্ম নই। কেন ব্রহ্ম নয়? কেননা জীব নিত্য কৃষ্ণ দাস। আমি যদি স্বয়ং নিজে প্রভু হয়ে যাই তাহলে তো ভগবান আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাছাড়া গীতায় বলেছেন যে আমরা হচ্ছি এই আত্মার অংশটা হচ্ছে কি কেশাগ্র শতভাগস্য শতদা কল্পিতস্য, চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ হচ্ছে আমাদের কি পরিমাণ। একটি চুলের অগ্রভাগকে দশ হাজার ভাগ করলে কত ক্ষুদ্র হয়, যেটা আমরা অত্যধিক মাইক্রোস্কোপ দিয়েও কখনো দর্শন করতে পারি না। সে এত ক্ষুদ্র আত্মাটার এত শক্তি, যেটি আমাদের এই এত বড় দেহটাকে কি চালিয়ে রাখার শক্তি রাখে, বিশাল বিশাল প্রাণীদের চালিয়ে রাখার শক্তি রাখে, বিশাল বিশাল বৃক্ষ তাকে টিকিয়ে রাখার শক্তি রাখে। সে প্রাণটা যদি চলে যায়, অনেক বড় দেহ মুহূর্তের মধ্যে পড়ে যাবে। তো এই জন্য এজন্য বলা হচ্ছে যে অদ্বৈতবাদীগণ প্রচার করে অদ্বৈত মানে অদ্বৈত, কোনো দ্বৈতভাব নেই, আমাতে আর ভগবানের কোনো দ্বৈতভাব নেই, আমরা সবই এক।
দ্বৈত ভাব নাই।
এইটা যখন প্রচার করেছিল, এই তত্ত্বটা সম্পূর্ণরূপে আমাদের বেদশাস্ত্রকে কি করে, বেদশাস্ত্রের সাথে এর কোনো সম্পৃক্ততাই আর থাকে না। কেননা বেদে সর্বত্র প্রচার করা হয়েছে জীব এবং ভগবানের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। ভগবান হচ্ছেন পূর্ণ, আর জীব হচ্ছে তার অংশ। জীবের কাজই হচ্ছে সেই পূর্ণের সেবা করা। তাই আমাদের কাজ হচ্ছে সেবা করা। আমরা সবাই দাস, ভগবানের সেবা করাটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু আমি যদি স্বয়ং নিজেই প্রভু হয়ে যাই, যেমন আমরা একজন একজনকে প্রভু বলে সম্বোধন করি না, প্রভু বলে কাউকে সম্বোধন করতে নেই। প্রভু বলে কেন সম্বোধন করতে নেই? প্রভু হচ্ছে অনাদিরাদি গোবিন্দ। আমরা যেহেতু ভগবানের দাস, তা আমি যদি কাউকে প্রভু বলে সম্বোধন করি, তাহলে ভগবানের সমান কি করা হলো না? এটা তো একেবারেই অশাস্ত্রীয় কথা। তাই কেউ কেউ আছে, কোনো কোনো সম্প্রদায় আছে মানুষকে প্রভু বলে সম্বোধন করে। তারা বলেন যে
জীবের অন্তরে ভগবান
প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান আছেন, কিন্তু প্রত্যেক জীবের ভিতরে যে ভগবান আছেন তিনি তো স্বয়ং ভগবান নন, ভগবানের অংশ মাত্র।
নয়,
তাহলে আমি যদি স্বয়ং পূর্ণ ভগবানকেও প্রভু বলি, সে অংশ ভগবানকেও প্রভু বলি, তাহলে স্বয়ং ভগবানের মর্যাদাটাকে ক্ষীণ করা হয়, ক্ষুণ্ণ করা হয়।
ক্ষুণ্ণ করা।
এই জন্য স্বয়ং অনাদির আদি গোবিন্দ হচ্ছেন একমাত্র জগতের প্রভু। কোনো ব্যক্তিকে কোনো মতে প্রভু বলা উচিত নয়।
আমার মহাপ্রভুকে প্রভু বলা যাবে, নিত্যানন্দ প্রভুকে প্রভু বলা যাবে, অদ্বৈত প্রভুকে প্রভু বলা যাবে, তাই তো?
মহাপ্রভু তো নিজে ভগবান।
কেননা তারা হচ্ছে স্বয়ং ভগবান এবং ভগবানের প্রকাশ। মহাপ্রভুতে অদ্বৈত প্রভুতে কোনো পার্থক্য নেই, মহাপ্রভুতে নিত্যানন্দ প্রভুতে কোনো পার্থক্য নেই। চৈতন্য ভাগবতে বলা হচ্ছে নিত্যানন্দ আমার দ্বিতীয় কলেবর, অর্থাৎ যাহা নিত্যানন্দ তাহাই আমি, কোনো পার্থক্য নেই। তো তাহলে এই শ্লোকে যে বলা হয়েছে যে তিনিও ইহার অর্থাৎ অঙ্গকান্তি, তাহলে উপনিষদে যে ব্রহ্মের কথা বলা হচ্ছে তিনি হচ্ছেন অনাদিরাদি গোবিন্দের অঙ্গকান্তি, শ্রী চৈতন্যের অঙ্গকান্তি। যোগশাস্ত্রের যোগীগণ যে পুরুষকে অন্তর্যামী আত্মা বলেন তিনিও ইহার অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্যের অংশ বিভব। তাহলে যারা যোগীগণ, যোগীর কাছে তিনি হচ্ছেন পরমাত্মা, যোগীর কাছে ভগবান হচ্ছেন পরমাত্মা। যারা ব্রহ্মের উপাসনা করেন
লাইন মারিয়ে রয়ে গেলি বাংলা টিভি
তাদের কাছে তিনি ব্রহ্ম, যারা যোগাসন করেন তাদের কাছে তিনি পরমাত্মা, আর যারা ভগবানের ভক্তির মধ্যে দিয়ে উপাসনা করেন তাদের কাছে তিনি ভগবান।
মোজা লাগাম বলবেন এই
তাহলে ভক্তের কাছে তিনি ভগবান, যোগীর কাছে তিনি পরমাত্মা, আর জ্ঞানীর কাছে তিনি হচ্ছেন ব্রহ্ম।
মোবাইল অন্ধকার
তিন প্রকার।
পরিশ্রম করে আসি বিফল হয়ে যাব না।
ভগবান তিনটি রূপে জগতে তিন ধরনের ব্যক্তিদের কাছে প্রকাশিত হন। যারা যারা জ্ঞানী তাদের নিকট তিনি হচ্ছেন ব্রহ্ম, যারা যোগী যোগাসন করেন তাদের নিকট তিনি পরমাত্মা, আর যারা ভক্তির মধ্যে দিয়ে ভগবানের উপাসনা করেন তাদের নিকট তিনি ভগবান।
রান্না করি
তাই ভগবান ব্রহ্মরূপে কখনো লীলা করেন না, পরমাত্মা রূপে তিনি কখনো লীলা করেন না, তিনি একমাত্র ভগবান রূপে লীলা করেন। তাই ভক্তগণ সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে পারে না তো যোগীরা কখনো পারে না, তো কখনো ব্রহ্মবাদীগণ ভগবানকে দর্শন করতে পারে। এজন্য ভক্তের উপাসনাই হচ্ছে শ্রেষ্ঠ, কেননা এই ভক্তির উপাসনার মধ্যে দিয়ে স্বয়ং অনাদিরাদি গোবিন্দ এসে তার সাথে সম্পর্ক স্থাপন করেন। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই যে অনেকগুলো ভাব নিয়ে ভগবান ভক্তের সাথে সম্পর্ক তৈরি করেন।
আরে আয় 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 পাঠন পাঠনলে কিছু খেয়াল হইব।
তো অতএব আমরা কোন পদ্ধতিতে ভগবানকে ভজনা করব? কলিযুগে ভগবানের একটি মাত্র সিদ্ধান্ত যে আমরা ভক্তির মধ্যে দিয়ে ভগবানের সেবা করব। যদি এই ভক্তির মধ্যে দিয়ে ভগবানকে সেবা করি তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, আনন্দ লাভ করতে পারবো। কেননা সেবাই হচ্ছে আনন্দ, সেবা ছাড়া কোনো আনন্দ নেই। দেখবেন অনেক মায়েরা রন্ধন করে, তো রন্ধন করে কি তিনি খুশি হন? রন্ধন করে যদি কাউকে পরিপূর্ণভাবে সেবাটা দিতে পারেন, সেবাটা পেয়ে তিনি যদি সন্তুষ্ট হন, তাহলে যিনি রন্ধন করেছেন তাতে কি হয়?
হ্যাঁ, কিছু নহয়।
আনন্দ হয়। তাতে কি হয়? আনন্দ হয়। না হলে তো আনন্দ হবে না। এজন্য আনন্দ পেতে হলে আমাদেরকে কি করতে হবে? সেবা করতে হবে। তো জয় নিতাই।